বুধবার তৃণমূলে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম এবং দক্ষিণ কলকাতার মালা রায়ের প্রার্থী পদ বাতিলের দাবির মধ্যে নজরে এসেছে এবারে Lok Sabha ভোটে প্রার্থী হওয়া তৃণমূল বিজেপি বিধায়কদেরও। এখনো পর্যন্ত আঠেরোটি আসনে ভোট হয়ে গিয়েছে, আরও চব্বিশটি আসনে ভোট বাকি। সেই তালিকায় রয়েছেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল এবং তৃণমূলের জুন মালিয়া, তারা দুজনেই বিধায়ক। রয়েছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী মন্ত্রী তথা নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক, বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এবং বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীও বিধায়ক। ঘাটালের বিজেপি প্রার্থী অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ও বিধায়ক। বুধবার দুপুরের পর মালা নুরুলের মনোনয়ন বাতিলের দাবির কথা প্রকাশ্যে আসার পরে বিধায়কেরা নিজ নিজ পরিষদীয় দলের কাছে ফোন করে বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছেন। পাশাপাশি তারা মনোনয়নের দায়িত্বপ্রাপ্ত নিজের নিজের দলের নেতাদের কাছেও খোঁজ খবর নিয়েছেন নো ডিউজ সার্টিফিকেট প্রসঙ্গে। বিধায়ক যারা আছেন তারা তো বটেই, যারা বিধায়ক পদে ইস্তফা দিয়ে প্রার্থী হয়েছেন তাদেরও নো ডিউজ সার্টিফিকেট জমা দিতে হয়েছে মনোনয়নপত্রের সঙ্গে।